বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ঘুরে গেল খেলা, অবৈধভাবে ক্ষমতা দখল করার দায়ে ডক্টর ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা। এরপর জানিয়ে দেব দুই ছাত্রনেতার পদত্যাগ চাই, ইউনূসের উপদেষ্টা মণ্ডলী না ছাড়লে ব্যবস্থা নেওয়া হবে, কঠিন হুঁশিয়ারি গণ অধিকার পরিষদ ও বিএনপির। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে সরকার বিএনপির পক্ষে ভোট সম্ভব নয়, বন্ধু থেকে শত্রু ইউনূসের বিরুদ্ধে বিষোদগার নাহিদের। সর্বনাশ, শেখ হাসিনার বিরুদ্ধে এবার বড় কাণ্ড ঘটিয়ে ফেলল মোহাম্মদ ইউনূসের সরকার। এবার কি করবেন হাসিনা, তুঙ্গে শোরগোল। আরও জানাবো শেখ হাসিনা আসছে, রাজপথ কাঁপছে। এবং সবশেষে জানিয়ে দেব কাতারের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অবৈধভাবে ক্ষমতা দখল করার দায়ে ডক্টর ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নেদারল্যান্ডে অবস্থিত আন্তর্জাতিক ফৌজদারি আদালতে রোম সংবিধির পনেরো অনুচ্ছেদ অনুযায়ী অভিযোগ দায়ের করা হয়েছে। গত শুক্রবার অভিযোগ দায়ের করেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। তিনি গত পাঁচ আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশের ছাত্র আন্দোলনের নামে নিহত বাংলাদেশ আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের সমস্ত নেতাকর্মী, বাংলাদেশে বসবাসরত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং বাংলাদেশের পুলিশ বাহিনীর ওপর হয়ে যাওয়া নির্মম গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। এই মর্মে আন্তর্জাতিক অপরাধ আদালতে সমস্ত তথ্য প্রমাণ দাখিল করে একটি অভিযোগ দায়ের করেন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে দুইটি অভিযোগ দাখিল করা হয়েছে বলে প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। মামলায় ডক্টর ইউনূস ছাড়াও অভিযুক্তদের মধ্যে রয়েছেন আসিফ নজরুল, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম, ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, সৈয়দ রেজওয়ানা, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্য এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদ হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, আব্দুল হান্নান, মাহিম সরকার, হাসিব আল ইসলাম, আবু বাকের মজুমদার সহ বাষট্টি জন। এই অভিযোগে মূল অভিযোগপত্রের সাথে প্রায় আটশো পৃষ্ঠার তথ্য নথিপত্র প্রমাণস্বরূপ যুক্ত করার কথা প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।
দুই ছাত্রনেতার পদত্যাগ চাই, ইউনূসের উপদেষ্টা মণ্ডলী না ছাড়লে ব্যবস্থা নেওয়া হবে, কঠিন হুঁশিয়ারি গণ অধিকার পরিষদ ও বিএনপির। এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীতে থাকা দুই ছাত্রনেতা তথা ছাত্র উপদেষ্টার অবিলম্বে পদত্যাগ দাবি করলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। একই সঙ্গে খালেদা জিয়ার দল বিএনপির সুরে সুর মিলিয়ে তিনিও চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই বাংলাদেশের জাতীয় নির্বাচন করার দাবি তুললেন। বাংলাদেশি সংবাদ মাধ্যম অনুসারে গতকাল রবিবার বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক করেন নুরুল হক নূর। তারপরে উপরোক্ত দুটি দাবি সর্বসমক্ষে পেশ করেন তিনি। তার মন্তব্য থেকে স্পষ্ট হয় যে যদি ওই দুই ছাত্রনেতা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে স্বেচ্ছায় বিদায় না নেন, তাহলে গণ অধিকার পরিষদের তরফ থেকেই তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ করা হবে। এ বিষয়ে নুরুল হক নূর বলেন, এই সরকারে দুই ছাত্র উপদেষ্টা আছেন, তারা স্বেচ্ছায় পদত্যাগ না করলে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হবে। প্রসঙ্গত, এখানে যে দুইজনের কথা বলা হচ্ছে তারা হলেন আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করে মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা এনেছিলেন, কিন্তু রাজনীতির ময়দানে পা রাখার পর সেই নাহিদ ইসলামের গলাতেই শোনা গেল ইউনূস বিরোধী সুর। ক্ষোভ উগরে বললেন, প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে, এই সরকারের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। কয়েকদিন আগেই বাংলাদেশের জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তার সঙ্গে বৈঠকের পর অসন্তুষ্ট বিএনপি দ্রুত ভোটের দাবিতে পথে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এবার নাহিদের এহেন বক্তব্য নতুন করে সংশয় তৈরি হয়েছে বাংলাদেশে। সম্প্রতি রাজনীতির ময়দানে নাম লিখিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যার নেতৃত্বে রয়েছেন নাহিদ ইসলাম। তারপর থেকেই ভোট নিয়ে বিএনপিকে চ্যালেঞ্জ ছুড়ে একের পর এক মন্তব্য করতে দেখা গিয়েছে এনসিপির নেতাদের। এবার নাহিদের অভিযোগ, ইউনূসের প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে। প্রথম আলোর সূত্রের খবর, গতকাল বুধবার ঢাকায় আমেরিকা দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী বিদেশ মন্ত্রী নিকোল চুলির সঙ্গে বৈঠক করেন নাহিদ ইসলাম, ছিলেন এনসিপির অন্যান্য নেতারা। এই আলোচনার পরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাহিদ বলেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, এই ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয় বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি। প্রশাসন নিরপেক্ষ না হয়ে পক্ষ নিয়ে কাজ করছে অভিযোগ তুলে নাহিদকে বলতে শোনা যায়, আমরা লক্ষ্য করেছি প্রশাসন আমাদের প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে।
অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে, সেই জায়গায়ও মাঠ প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা বলেছি, যদি এই ধরনের একটা প্রশাসন থাকে তাহলে নির্বাচন করা সম্ভব নয়। লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র এবং পুলিশ আমাদের ঠিক করতে হবে। ফলে ইউনূস সরকারের যে ছাত্রদের নতুন দলের মতবিরোধ বাড়ছে তা স্পষ্ট। শেখ হাসিনাকে নিয়ে এবার বড় সিদ্ধান্ত নিল মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ সরকার। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় পরিচয় বা এনআইডি লক করে দিয়েছে সেদেশের নির্বাচন কমিশনের ইসির অধীনে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। এর ফলে নাগরিকত্ব বা ভোটাধিকার না থাকলেও এনআইডি সম্পর্কিত সরকারি বেসরকারি কোনো ধরনের পরিষেবা পাবেন না শেখ হাসিনা। জানা গিয়েছে, শেখ হাসিনা ও তার পরিবারের দশজন সদস্যের জাতীয় পরিচয়পত্র লক করা হয়েছে। গত ষোলোই ফেব্রুয়ারি জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ এস এম হুমায়ুন কবিরের নির্দেশে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়। যাদের এনআইডি লক করা হয়েছে তারা হলেন শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ, শেখ রেহানা, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, শাহিন সিদ্দিক, বুশরা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক এবং তারিক আহমেদ সিদ্দিক। রাজধানীর মিরপুরে ফের ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন যুবলীগের নেতাকর্মীরা। রবিবার বিশে এপ্রিল সকালে ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির নেতৃত্বে এ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে অংশগ্রহণকারীরা শেখ হাসিনা আসছে, রাজপথ কাঁপছে এবং শেখ হাসিনা ভয় নাই রাজপথ ছাড়ি নাই সহ বিভিন্ন স্লোগান দেন। এর আগে গত শুক্রবার আঠারো এপ্রিল রাজধানীর উত্তরা এলাকায় ঢাকা আঠারো সংসদীয় আসনে আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো মিছিল বের করে। সেই মিছিলে আওয়ামী লীগের রাজপথে অবস্থান নিয়ে ছাত্র ও সাধারণ জনগণের একাংশের মধ্যে অসন্তোষ দেখা দেয়। এর প্রতিবাদে ওই দিনই উত্তরায় বিক্ষোভ মিছিল করেন ছাত্র জনতার একটি অংশ, যারা আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিও জানান। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে চার দিনের সরকারি সফরে কাতারের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার একুশে এপ্রিল সন্ধ্যা সাতটার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছে, সফরকালে ডক্টর ইউনূস কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন, যেখানে ব্যবসা ও জ্বালানি সহযোগিতার পাশাপাশি ভিসা উন্মুক্ত করা এবং জনশক্তি রপ্তানি বৃদ্ধির মতো বিষয়গুলো আলোচনায় গুরুত্ব পেতে পারে।